কর্মবন্ধু এরা কেউ সহযোগী পুলিশ নয়, এরা পুলিশের অংশ এবং তাদেরকে নিয়ে আগে বাড়বে এই ওয়েলফেয়ার কমিটি। তাদেরকে সঙ্গে নিয়ে তাদের কাঁধে কাঁধ বাড়িয়ে আমরা এই ওয়েলফেয়ার কমিটিকে আগিয়ে নিয়ে যাব। জেলা কমিটিকে নির্দেশ দিয়েছেন, নিচুতলার কমিটিকে নির্দেশ দিয়েছেন, কোনো জায়গায় কোনো একজন Civic volunteer ভাই, কোনো একজন ভিলেজ পুলিশ ভাই, কোনো একজন কর্মবন্ধু ভাই বা কোনো একজন এনভিএফ ভাই যদি কোনো অসুবিধা হয়, কোনো ওয়েলফেয়ার কমিটির নেতা, জেলার নেতা, মহকুমার নেতা যদি তার পাশে না দাঁড়ায়, তাহলে তাকে ওয়েলফেয়ার কমিটিতে থাকার দরকার নেই। আমাদের সিভিক ভলেন্টিয়ারের কমিটি তৈরি হয়েছে, ভিলেজ পুলিশের কমিটি তৈরি হয়েছে, এনভিএফ এর কমিটি তৈরি হয়েছে, কর্মবন্ধুদের কমিটি তৈরি হয়েছে। প্রত্যেক জেলায় জেলায় সমন্বয়ের মাধ্যমে, সমন্বয় সভাটার নাম এই কারণে, সমন্বয়ের মাধ্যমে আমরা ওয়েলফেয়ার কমিটিকে আগে বাড়িয়ে নিয়ে যাব। তারা পুলিশের ফ্যামিলি যারা কাজ করছে, পুলিশ আমাদের সঙ্গে Civic volunteer থেকে নিয়ে প্রত্যেক পুলিশ কর্মচারীর ফ্যামিলির সাথে এই ওয়েলফেয়ার কমিটি যুক্ত থাকবে। ব্যারাকে থেকে নিয়ে আবাসন পর্যন্ত প্রত্যেক জায়গায় এই কমিটির বিস্তার হবে, এই আশা আমি করি। কলকাতা পুলিশে সেই বিস্তার হয়েছে, আগামী দিনে বিজিতদার নেতৃত্বে প্রত্যেকটা আবাসনে এই কমিটি বিস্তার হবে। কেন আমরা গভর্নমেন্টকে সাপোর্ট করছি? কি জন্য আমরা গভর্নমেন্টকে সাপোর্ট করছি? ওয়েলফেয়ার কমিটি তৈরি হওয়ার পর থেকে যে দাবি স্বপ্নের কাজ ছিল, যখন পুলিশ অ্যাসোসিয়েশন ছিল, বিজিতদা ছিলেন, কলকাতা পুলিশে একটা খিচুড়ি সংগঠন ছিল, আর বেঙ্গল পুলিশে একটা বাঘের মতন সংগঠন ছিল পুলিশ অ্যাসোসিয়েশন। গভর্নমেন্টের অ্যান্টি করত, গভর্নমেন্টের বিরুদ্ধে লড়াই করতো সব জায়গায়। ডিজিকে মঞ্চে বসিয়ে অপমান করা, ডিজিকে দাবি দেওয়া নিয়ে উল্টো পাল্টা কথা বলার ক্ষমতা তাদের ছিল, সেটা আমাদের কলকাতা পুলিশ অ্যাসোসিয়েশনের ছিল না। এই জন্যই কলকাতা পশ্চিমবঙ্গ পুলিশ অ্যাসোসিয়েশনের যারা ছিলেন তাদেরকে নিয়েই এই ওয়েলফেয়ার কমিটি তৈরি হয়েছে। সেখানে আর একটা তোল বিভাগ সংগঠন ছিল, তারা কিন্তু এক মাসের মাইনে একত্রিশ দিন করে আনতে পারেনি। এক মাসের মাইনে এই ওয়েলফেয়ার কমিটি প্রথমে পঁয়তাল্লিশ দিন, তারপরে ষাট দিন করে এনেছে। ইউনিফর্মের নাম দিয়ে গামছার মতন কাপড়, ইউনিফর্মের নাম দিয়ে যে জামা কাপড় এবং আমাদের যে সমস্ত জুতো থেকে আরম্ভ করে যা সাপ্লাই করা হতো সেগুলো কোনোটা গ্রহণযোগ্য ছিল না। ওই তোল বিভাগ সংগঠন তার ভাগ নিত, কোনোদিন গভর্নমেন্টের কাছে গিয়ে ওই ইউনিফর্মের টাকা আদায় করতে পারেনি, আমাদের দেশের টাকা আদায় করতে পারেনি, ওয়েলফেয়ার কমিটি করেছে। কোনো কমপ্লেন থাকলে সে Civic volunteer হোক, ভিলেজ পুলিশ হোক, এনভিএফ হোক, কর্মবন্ধু হোক, বিজিতদা যেদিন বাইরে থাকে সেদিন আমি নিজে গিয়ে অফিসে গিয়ে বসে ওখানে কিছুক্ষণ বসে আসি। আপনাদের কোনো কমপ্লেন থাকলে welfare office twenty four into seven খোলা আছে। কোনো রকম ভাবে কার কারোর প্রতি অবিচার হলে ওয়েলফেয়ার কমিটি পাশে দাঁড়াবে না, এটা হতে পারে না। এটা আমাদের উদ্দেশ্য নয়, এটা মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্দেশ্য নয়। এবং সাথে সাথে প্রত্যেকটা হসপিটালে যেখানে আমাদের পুলিশ কর্মী, অবসরপ্রাপ্ত পুলিশ কর্মী যারা নেই, যারা আমাদের সাথে নেই, শহীদ হয়ে গেছে, তারা এখন তাদের যে পরিবার আছে, আমি আমাদের ওয়েলফেয়ার কমিটি civic volunteer থেকে নিয়ে একদম ডিএসপি পর্যন্ত যারা আছেন প্রত্যেককে রিকোয়েস্ট করব যেন মানবিকতার খাতিরে হসপিটালে ভর্তি হলে তাকে গিয়ে একবার দেখা করা, তার খোঁজ খবর নেওয়া, তার পরিবারকে তার খোঁজ খবর পৌঁছে দেওয়া, এটা আমাদের মানবিকতার কাজ, এটা ওয়েলফেয়ার কমিটি করবে। কোনো কর্মচারী যদি মারা যান, কর্মক্ষেত্রে মারা যান, আমাদের ওয়েলফেয়ার কমিটির লোক তার সাথে তার বাড়ি পর্যন্ত যাবে। কলকাতা পুলিশে আমি যেহেতু ব্যাংকের চেয়ারম্যান আছি, আমি দুটো হার্স ব্যান্ডের ব্যবস্থা করেছি। আমাদের কলকাতা পুলিশ কর্মচারী যারা ওয়েলফেয়ারের লোক আছে তারা সাথে সাথে হার্স ব্যান্ড নিয়ে সেখানে যায় এবং আমার রিকোয়েস্ট, তাদের সেই বাড়িতে গিয়ে, জেলা কমিটি সেই বাড়িতে গিয়ে তার ডেথ সার্টিফিকেটটা নিয়ে এসে তার লিগ্যাল হেয়ার্সের এনকোয়ারিটা তাড়াতাড়ি করিয়ে তার পেনশন গ্র্যাচুইটি এগুলো পাওয়ার ব্যবস্থা আমাদের ডিস্ট্রিক্ট প্রত্যেকটা ওয়েলফেয়ার কমিটির কাজ, এটা করতে হবে। এটা কিন্তু আমাদের কাজ, এই কাজগুলো করতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে, আমাদের সঙ্গে ব্যাংকের এগারো সালের পর থেকে আমাদের মাইনে ব্যাংকের মাধ্যমে হয়। ব্যাংকের সঙ্গে একটা চুক্তি হয়েছে, সেই চুক্তি হয়ে অনুযায়ী আমাদের কোনো লোক যদি কর্মক্ষেত্রে civic volunteer হোক, ভিলেজ পুলিশ হোক, এনবিএফ হোক, প্রত্যেকের মাইনে আমাদের কর্মচারীদের মাইনে ব্যাংকের মাধ্যমে হয়, কনস্টেবল থেকে আরম্ভ করে প্রত্যেকে। এদের এই ব্যাংকের যে অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টে একটা ফর্ম ফিল আপ করে নির্দিষ্ট একটা ওয়ার্ড পাসবুকে লিখে নিতে হয়। সেই নির্দিষ্ট ওয়ার্ডটা পাসবুকে লিখে যে আপনি পে স্কিমের মধ্যে আছেন, আপনার মান্থলি পে স্কিমের মধ্যে আছেন, সেইটা লিখে নিলে আমাদের দুর্ঘটনাজনিত মৃত্যু হলে বা কোনো মৃত্যুর ঘটনা ঘটলে আপনার সেই বিমাটা প্রত্যেকটা ব্যাংকের আলাদা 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 ভাগ করা আছে টাকা, এক চল্লিশ লাখ টাকা পর্যন্ত পাওয়া যায়। এবং আমরা কার্ড যে ইউজ করি সেই কার্ডের জন্য আলাদা প্রিমিয়াম পাওয়া যায়, আলাদা বিমা পাওয়া যায়। সুতরাং প্রত্যেককে রিকোয়েস্ট করবো, ডিস্ট্রিক্ট ওয়েলফেয়ার কমিটি যারা এখানে আছেন, আমি বিজিতদাকে মেসেজ করে দেবো, এই মেসেজটা আমাদের ওয়েলফেয়ারের প্রত্যেকটা জায়গায় গিয়ে ব্যাংকে গিয়ে এইটা করে রাখবেন, কেন আমাদের পুলিশ কর্মচারীর অ্যাক্সিডেন্টের হার সবচেয়ে বেশি। সিভিক ভলেন্টিয়াররা যেহেতু রাস্তায় কাজ করছে, মৃতের সংখ্যা এখন সিভিক ভলেন্টিয়ারদের অ্যাক্সিডেন্টের পার্সেন্টেজ বেশি। এই জন্য মাননীয় মুখ্যমন্ত্রীকে রিকোয়েস্ট করে তাদের পরিবারের একজনকে মারা গেলে সাথে সাথে তাদের পরিবারের একজনের চাকরি, এবং যদি পঙ্গু হয়ে যায় তাহলে তাদের পরিবারের একজনের চাকরির ব্যবস্থা করা হয়েছে। যদি কেউ এখনো পর্যন্ত ডিস্ট্রিক্ট কমিটি দেখে নেবেন, যদি কেউ এখনো পর্যন্ত না পেয়ে থাকে তাকে পাওয়ানোর দায়িত্ব ডিস্ট্রিক্ট কমিটির। যদি আপনার পক্ষে না হয় আপনি বিজিত দাকে বলবেন, রুহুলকে বলবেন, আমরা সেই রকম ভাবে সেন্ট্রাল কমিটিকে বলবেন, সেই রকম ভাবে ব্যবস্থা করব।
একটা একটা করে কর্মসূচি আমাদের চলছে। সুতরাং প্রত্যেকটা কর্মসূচিতে আমাদের যে সমস্ত কাজ আছে সেই কাজগুলোকে আগিয়ে নিয়ে যেতে হবে। হেলথ স্কিমে আমরা দেখি অনেক সময় অসুস্থ হয়ে বাড়ি থেকে কলকাতায় চলে এলো, অথচ তার হেলথ স্কিমটা আপ টু ডেট নেই। আমাদের ডিস্ট্রিক্ট কমিটির লোক, ওয়েলফেয়ার ডিস্ট্রিক্ট কমিটির কাজ হচ্ছে প্রত্যেকটা কর্মচারীর দেখা যে তার হেলথ স্কিমের কাজ ইয়েটা ফিল আপ আছে কিনা। ওয়েলফেয়ার কমিটিতে থাকলাম আর আমি এসপির ঘরে গিয়ে মাতব্বরি করলাম, কিছু লোকের মিটিংয়ে এসে বক্তৃতা দিলাম, এই করার জন্য কিন্তু ওয়েলফেয়ার কমিটি নয়। ওয়েলফেয়ার কমিটি হচ্ছে সেবার কাজ, পুলিশ কনস্টেবলের পাশে দাঁড়ানোর কাজ এবং সাথে সাথে পুলিশের নিয়ম শৃঙ্খলা মেনে পুলিশের ওয়েলফেয়ার কমিটি থাকতে গেলে সেবা করতে হবে। এই যে তিনটে টাস্ক দিলাম, একটা হচ্ছে কেউ মারা গেলে সাথে সাথে সেই ফ্যামিলি সেই ফ্যামিলির ডেথ সার্টিফিকেট নিয়ে লিগাল হেয়ার্সের এনকোয়ারি করিয়ে পেনশন পাওয়া এবং গ্র্যাচুইটি প্রভিডেন্ট পাওয়ার দায়িত্ব পাওয়ানোর দায়িত্ব হচ্ছে আমাদের ওয়েলফেয়ার কমিটির। সেকেন্ড যেটা, আমাদের যে সমস্ত ব্যাংকের অ্যাকাউন্ট করা আছে সেগুলো স্যালারি স্কিমে আছে কি নেই সেটা দেখে প্রত্যেকটা কর্মচারীর কাছে গিয়ে ক্যাম্পে হোক থানায় হোক প্রত্যেক জায়গায় গিয়ে গিয়ে মিটিং করে ছাব্বিশের আগে তাদের প্রত্যেককে প্রত্যেকটা ব্যারাক প্রত্যেকটা ক্যাম্পে আমাদের ওয়েলফেয়ার কমিটির প্রত্যেকটা লোক মিটিং করবেন। যদি এমপিও গাড়ি না দেয় সেন্ট্রাল কমিটিকে বলবেন আমি গাড়ির ব্যবস্থা করে দেবো। সুতরাং প্রত্যেকটা জায়গায় গিয়ে পৌঁছাবেন, পৌঁছে প্রত্যেকটা ব্যারাক প্রত্যেকটা ক্যাম্পে গিয়ে ওই যে স্কিম আছে সেই স্কিমটাকে ও নিজে ব্যাংকে আসতে না পারলে তার দরখাস্তটা নিয়ে এসে ব্যাংকে জমা করে ওই মান্থলি স্কিমের আন্ডারে ওই কাজটা করে দিন, তাতে যদি কোনো রকম অ্যাক্সিডেন্ট হয় সে তার বেনিফিটটা পাবে। দ্বিতীয় যেটা কাজ হচ্ছে, আমাদের যারা যারা কর্মচারী আছে তারা হেলথ স্কিমের আন্ডারে আছে কি নেই, হেলথ স্কিমের ফর্ম ফিল আপ হয়েছে কি হয়নি এবং হেলথ স্কিমের কার্ড পেয়েছে কি পায়নি এটা দেখতে হবে। কারণ বলছি, তার কারণ হচ্ছে আমাদের এখানে এক শ্রেণীর লোক যারা কর্মচারীরা কাজ করে না, দেখবেন পনেরো জন না বারো জন এখানে বসে আছে ডিএর আন্দোলনের জন্য। আমি চাই কেন্দ্রীয় সরকারের হারে ডিএ হোক, কিন্তু একটা পিঠ দেখলে তো হবে না। কেন্দ্রীয় সরকারের ডিএ যেটা দিচ্ছে, পাশাপাশি কেন্দ্রীয় সরকার দু হাজার চারের পর থেকে পেনশনটা বন্ধ করে দিয়েছে। আজকে কবিরাজদা বসে আছে এখানে, কবিরাজদা পেনশনটা পায়, মাসের শেষে কবিরাজদার গ্যারান্টি আছে কবিরাজদা পেনশন পাবে, আর তারপরে তার কিছু হয়ে গেলে তার ফ্যামিলির লোক পেনশন পাবে। এটাই আমাদের পশ্চিমবঙ্গ সরকার, একমাত্র ভারতবর্ষের সরকার যে চালু রেখেছে।